উনিশশো সাতচল্লিশ ভারত বিভক্ত, জন্ম নিল পাকিস্তান, আর তার এক অংশ হল পূর্ব পাকিস্তান, আজকের বাংলাদেশ। কিন্তু পশ্চিম পাকিস্তান থেকে হাজার মাইল দূরে থেকেও এই অংশের মানুষ পেল না সমান অধিকার। পূর্ব পাকিস্তান ছিল সমৃদ্ধ শস্যভূমি, মাছ ও জুটের জন্য বিখ্যাত। তবুও রাজনৈতিক ক্ষমতা, অর্থনৈতিক সম্পদ সব নিয়ন্ত্রণ করত পশ্চিম পাকিস্তান। উনিশশো বাংলাকে রাষ্ট্রভাষা করার দাবিতে ছাত্ররা রাস্তায় নামে, গুলি চলে, শহীদ হয় সালাম, রফিক, বরকত, জব্বার। জন্ম নেয় ভাষা আন্দোলনের চিরন্তন ইতিহাস। উনিশশো ছেষট্টি শেখ মুজিবুর রহমান ঘোষণা করলেন ছয় দফা দাবি, পূর্ব পাকিস্তানের রাজনৈতিক ও অর্থনৈতিক স্বাধীনতার রূপরেখা। এই দাবি স্বাধীনতার স্বপ্নকে দৃঢ় করল। উনিশশো সত্তর ভয়াবহ ঘূর্ণিঝড়ে নিহত লক্ষ মানুষ, আর সরকারের উদাসীনতা ক্ষোভ বাড়াল। একই বছরে নির্বাচনে আওয়ামী লীগ জয় পেলেও ক্ষমতা হস্তান্তর হল না। এই অন্যায়, বৈষম্য আর দমননীতির ফলেই শুরু হল উনিশশো একাত্তর সালের মুক্তির লড়াই। এক নতুন ইতিহাসের দিকে এগিয়ে গেল পূর্ব বাংলা।